সুপ্রভাত। অক্টোবর মাস উৎসবের মাস, দীপাবলির মাস। আমাদের মনের কলুষতা দূর করে আঁধার ঘুচিয়ে আলোয় ফেরা, নতুন আশার আলো পথ দেখাবে উজ্জ্বল ভবিষ্যতের। আঁধারে আলো প্রজ্বলিত করে আমরা আমাদের জীবনকে যেমন উন্নততর করে গড়ে তুলতে পারব, তেমনি আপন হতে বাহির হয়ে বিশ্বলোকের আহ্বানে সাড়া দিয়ে অন্যের জীবনকেও আশা প্রত্যাশার আলোকমালায় সাজিয়ে তুলতে সক্ষম আমরা। তবেই সার্থক হবে নিখিল ধারায় আলোক উৎসব। এই বিষয়টি যদি আপনার মননকেও নাড়া দেয়, তাহলে সেই ভাবনাগুলোকে একত্রিত করুন, কারণ অক্টোবর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে আঁধার পেরিয়ে আলোয়। অক্টোবর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে আঁধার পেরিয়ে আলোয়। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। এবারে বিষয়টিকে নিয়ে আপনারা কে কি ভাবছেন দেখে নেওয়া যাক। লিখছেন সুষমা বন্দ্যোপাধ্যায়, হিজলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। ওগো প্রত্যুষা, দিন গোনার পালা শুরু হয়ে গেছে। সারা বছর ধরে যে অপেক্ষার প্রহর মনে প্রাণে চলতে থাকে, সেই অপেক্ষার এবার অবসানের পালা। আকাশের রাশি রাশি মেঘের ভেলায় বৃষ্টির ঘনঘটা। তবুও মনে পড়ে কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতাখানি, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। শরৎ আসে, ছুটির বাঁশি বাজে, মেঘেরাও দল বেঁধে উড়ে যায় অন্য কোনো এক দেশে। সূর্যের আলো কাশের বুকে দোল দিয়ে যায়, আকাশে বাতাসে আগমনীর সুর, বৃষ্টি ধোয়া প্রকৃতি যেন সেজে ওঠে উৎসবের আমেজে। মেঘে ঘেরা গাছের পাতায় টলমল করা জলের বিন্দুও যেন বার্তা পেয়েছে আগমনী সুরের ধ্বনি। তাই তো মায়ের পদধ্বনি শোনা যায়, হে চিন্ময়ী মাগো, তুমি অচিন্ত, তোমার রূপেরই বিকাশে চারিদিক আলোকিত। বিশ্ববাসী আজ বড় সংকটে আছে মাগো, তাই হে চিন্ময়ী অসুর বিনাশিনী, তুমি মৃন্ময়ী মা রূপে আবির্ভূতা হয়ে দুষ্টের দমন করো মাগো। এ জগতের যত অন্ধকার দূর করে দাও, তোমার ভুবন মোহিনী হাসিতে চারিদিক আলোয় ভরে উঠুক। পুজো মানেই সবটা রঙিন নয়। রাস্তার কোণে একরাশ অন্ধকার ভরা ঝুপড়ির মাঝে হাড় গিলগিলে পেট ফোলা ডাস্টবিন কুড়ানো ছেলে মেয়েগুলো ইট পাতা নেভা উনুনের সামনে চোখ ভরা জল নিয়ে বসে থাকে। মাটির মা হয়ে নেমে এসে তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দাও মা। নমস্কারান্তে সুষমা বন্দ্যোপাধ্যায়, পশ্চিম মেদিনীপুর।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন Indrani Chakraborty, S J D A composite complex, Denguajhar, Jalpaiguri থেকে। লিখছেন, বন্ধু প্রত্যুষা, তোমার নির্দেশিত বিষয়বস্তু হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো যথার্থ ভাবনা প্রসূত। শব্দগুলো তরঙ্গায়িত ও ঝঙ্কৃত হয়ে উচ্চারিত হয়। চোখের সামনে ভেসে ওঠে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী দশভুজা দেবী দুর্গার ভুবনমোহিনী মাতৃরূপ। বাঙালি হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। এই দুর্গোৎসব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উৎসব। সত্যি কথা বলতে কি, এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি নিঃসন্দেহে মিলন, আনন্দ এবং সংস্কৃতির উৎসব। এই উৎসবের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ মহালয়া। এই দিন চণ্ডীপাঠের মধ্যে দিয়ে দেবী দুর্গাকে আবাহন জানানো হয় মর্তলোকে। মানব কল্যাণের প্রতিষ্ঠায় মহাশক্তির প্রতীক দেবী দুর্গা। মৃন্ময়ী রূপে স্বামী, পুত্র, কন্যা সহ আমাদের মা দুর্গা আসেন। এই আগমনের সাথে জড়িয়ে আছে প্রতিটি মেয়ের শ্বশুরালয় থেকে পিতৃগৃহে আগমনের চিরন্তন জীবন ছবি। ভালোবাসা, স্নেহ, মায়া, মমতার আত্মিক বন্ধনের স্বর্গীয় এই পরশ যুগ যুগ ধরে প্রবহমান, বিলীয়মান নয়। দেবী দুর্গা নারী শক্তির মূর্ত প্রতীক, যিনি অসীম ক্ষমতা ও সাহসের সঙ্গে অশুভ শক্তির মোকাবিলায় সদা প্রস্তুত। উৎসবের দৃশ্যপট পারস্পরিক সম্পর্ক দৃঢ় করবার চমৎকার সোপান। পৃথিবীর সব নারীর মাঝেই মায়ের রূপে বিরাজিত শক্তি ও মর্যাদার অধিষ্ঠাত্রী দেবী দুর্গা। সমগ্র জগতের কল্যাণ কামনার উদ্দেশ্যে পবিত্র সংস্কৃত মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত চলে নিয়ম মাফিক পূজার্চনা। সবশেষে মায়ের কাছে আকুল প্রার্থনা, সুমতি দাও পথভ্রষ্টদের। আনন্দময়ী মায়ের সোহাগে শাসনে আমরা যেন আমাদের অন্তরকে পরিচ্ছন্ন ও বিকশিত করে প্রকৃত অর্থে মনুষ্য পদবাচ্য হয়ে উঠতে পারি সবাই। তাহলেই সামনে জ্বলজ্বল করবে প্রযুক্তি নির্ভর শুভ্র সমুজ্জ্বল সুন্দর পৃথিবী। একসাথে বলতে ভালো লাগে, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী, দশভুজা দশশাস্ত্রশালিনী, মধুকৈটভ সংহারিণী, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখহারিণী। মঙ্গলদ্বীপ প্রজ্বলিত হোক এই কামনায় দেবী মা দুর্গাকে প্রণতি ও ভালোবাসা জানিয়ে শুভেচ্ছান্তে ইন্দ্রাণী চক্রবর্তী, জলপাইগুড়ি।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন স্বপন কুমার কুণ্ডু, বুলচন্দ্রপুর, পাঁইটা, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, বাস্তুতান্ত্রিক এই জগতে বস্তুগত চিন্তার বাইরে এসে ঈশ্বর চিন্তার, চিন্ময়ী মায়ের চিন্তার সামান্যতম যে সুযোগ তুমি করে দিলে, আজ তার জন্য প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাই। হে চিন্ময়ী মা, আর তো মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে তোমার বর্ণময় আরাধনা। যদিও জানি তুমি সর্বক্ষণ আছো আমাদের দুর্বল হেরে যাওয়া মনে, আমাদের চিন্তায়, আমাদের হৃদয় মন্দিরে। মাটির মূর্তি বানিয়ে তাতে কল্পনার রং মিশিয়ে আমরা তোমার পূজা করি। করজোড়ে তোমার সামনে দাঁড়িয়ে মনের কোণে জমে থাকা যত আবেগ, যত অন্ধকার, সব অঞ্জলি দিই তোমার পায়ের নিচে। আমরা বিশ্বাস করি তুমি সর্বশক্তিমান, সব কিছু তোমার নখদর্পণে। তাই এই ধরিত্রীর বুকে ঘটে যাওয়া সব অন্যায়, সব অপরাধ, কোনো কিছুই তোমার অজানা নয়। তাহলে কেন শাস্তি পায় না মা সেই সব অপরাধীর দল? অসুরদের বিনাশ কল্পনাতেই তো তোমার সৃষ্টি, তবে কেন সাজা পায় না সেই সব পাপীদের দল? তাই মাগো, এবার তুমি এসো, আর চিন্ময়ী রূপে নয়, এসো মৃন্ময়ী রূপে। শুধু কল্পনায় নয়, শুধুমাত্র বিশ্বাসে নয়, এসো বাস্তবে রক্ত মাংসের মানবী হয়ে। তুমি এসো এই বিশ্ব সংসারে কারো জননী হয়ে, কারো জায়া কিংবা কন্যা হয়ে। নিজের হাতে তুলে নাও এই জগতের ভার, নিজের হাতে শাস্তি দাও সেই সব পাপাচারীদের যারা তোমার তৈরি এই সুন্দর জগৎকে কলুষিত করে, অপমানিত করে তোমার সৃষ্টিকে। নমস্কারান্তে স্বপন কুমার কুণ্ডু, পূর্ব বর্ধমান। এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন মনীষা রায়, ধুলিয়া খালিশা, মেখলিগঞ্জ, কোচবিহার থেকে। প্রিয় ভোরের সাথী প্রত্যুষা, তোমার সেপ্টেম্বর মাসের বিষয় হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো খুবই প্রাসঙ্গিক। বর্ষার অবসান হতে না হতেই শরতের নিঃশব্দ পদসঞ্চার, সুনীল গগনে জলহারা লঘুভার শুভ্র মেঘের ভেলা, ধানের ক্ষেতে রৌদ্র ছায়ার লুকোচুরি, মাঝে শস্য হিল্লোল প্রাঙ্গণে প্রাঙ্গণে শেফালি সৌরভ, কাশের বনে বাতাসের কাঁপন। প্রকৃতির এমন উপচে পড়া রূপের আঙিনায় সূচনা হয় শারদ উৎসবের। আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, বাঙালির মনে বাজে ছুটির বাঁশি। শরতের শিশির সিক্ত পরিবেশে ধ্বনিত হয় দেবী দুর্গার আগমন বাণী। বাঙালির চিত্ত মধুর আবেশে সাজে মা দুর্গাকে বরণ করে নিতে। কণ্ঠে ধ্বনিত হয় আগমনীর সুর, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। এভাবেই আগমন হয় মা চিন্ময়ীর। মা চিন্ময়ীর আগমনে এবং তার রূপের আলোয় চারিদিক আলোকময় হয়ে ওঠে। ঢাক কাঁসর শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নেওয়া হয়। রূপং দেহি জয়ং দেহি, মা গো তুমি দুর্গতি নাশিনী, জগত জননী মা গো তুমি দশপ্রহরণধারিণী, তুমি বল প্রয়োগ ধারিণী মাগো, অসুর নাশিনী, অভয়াদায়িনী মাগো, তুমি মঙ্গলময়ী, জগৎপালিকা মাগো, তুমি চিন্ময়ী না হয়ে মৃন্ময়ী রূপে এসে জগতের সমস্ত অরাজকতাকে বিনাশ করো, দুষ্টের দমন, শিষ্টের পালন করো, আর আমাদের সুস্থ সবল শান্তিতে রেখো। নমস্কারান্তে মনীষা রায়, মেখলিগঞ্জ, কোচবিহার। এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন ভারতী চট্টোপাধ্যায় ডিহা, জয়পুর, বাঁকুড়া থেকে। প্রিয় প্রত্যুষা, মা তোমার ভিটে মাটি নোংরা হয়ে গেছে, জাগতিক সম্পদের লোভে ব্যতিব্যস্ত তোমার সন্তান। সুখ, ঐশ্বর্য, বৈভব, বাসনা কামনার হোম যজ্ঞ প্রতিদিন ঝলসে যাচ্ছে শত সহস্র লক্ষ্মী সরস্বতী। রেহাই পাচ্ছে না কার্তিক গণেশ হতে বৃদ্ধ বৃদ্ধা। সুখের সন্ধানে বিধ্বস্ত পশু পাখি, গাছপালা, প্রাকৃতিক পরিবেশ। শরতের আগমনে প্রকৃতির নীরব সজীবতায় বিবর্ণ রামধনু, কালো কালির ছটায় শুভ্রতা হারিয়ে শরতের সাদা মেঘ মাটিতে লুটোচ্ছে কাশফুল, সাজহীন ঢাকিদের ঢাক, লুণ্ঠিত পদ্মের ডালপালা, রক্তাক্ত শিউলির পাপড়ি, বিষাক্ত কুয়াশায় মূর্ছিত দুর্বাঘাসের সারি, পাপিষ্ঠ নাগপাশ বন্দিনী পদ্মের সরোবর। হে অসুর বিনাশিনী দেবী দুর্গা, এবার তোমার পূজা হোক জগৎ সংসার মাঝে মানুষরূপী রাক্ষস নিধনে আহ্বানে। হে চিন্ময়ী জননী, তুমি মৃন্ময়ী রূপে এসো, জাগিয়ে তোলো তোমার অনুচর, তোমার হাতিয়ার, নইলে যে মদ জুয়ায় বেহুশ হয়ে যাবে মানুষের প্রগতির হুঁশ, আবার নতুন করে পাতাল ফুঁড়ে বের হবে শয়তানের দলবল। শুভেচ্ছান্তে ভারতী চট্টোপাধ্যায়, জয়পুর, বাঁকুড়া। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সৌম্যদেব গিরি, তুর্কা, দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে। হে জগৎজননী, এসো তুমি ভরসা হয়ে এই দুঃসময়ের পৃথিবীতে। চারিদিকে বন্যা, ঝড়, অস্থিরতা, সংকটের ঘন ছায়া, মানুষ দিশাহারা, শিক্ষিত যুবকরা বেকারত্বের অন্ধকারে পথ হারিয়েছে, অসহায় শিক্ষকরা চাকরি হারিয়ে বেদনার বোঝা বইছে, দিন আনে দিন খাওয়া পরিবারগুলো ক্ষুধা ও অভাবের দংশনে ভেঙে পড়েছে। হে মা, তুমি এসো সাহারা হয়ে, এসো সহায় হয়ে, মুছে দাও তাদের অশ্রু ও কষ্ট। তুমি চিন্ময়ী রূপে আমাদের অন্তরে জাগাও সাহস, জ্ঞান আর ন্যায়ের দীপ্তি। তুমি মৃন্ময়ী রূপে সমাজের মাঝে আনো ভ্রাতৃত্ব, ভক্তি ও ঐক্যের মন্ত্র। এসো তুমি করুণার স্রোত হয়ে, এসো তুমি আশার আলো হয়ে। তোমার আগমনে অশুভ শক্তির বিনাশ হোক, প্রতিষ্ঠিত হোক শুভ শক্তির জয়গান। হে জননী, এসো তুমি নতুন প্রেরণার বার্তা নিয়ে, এসো ভরিয়ে দাও প্রাণ ও শান্তি, ভ্রাতৃত্ব আর ভালোবাসায়। নমস্কারান্তে সৌম্যদেব গিরি, পশ্চিম মেদিনীপুর।
আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন সাধন বিশ্বাস, অম্বরপুর, মুড়িঘাটা, উত্তর চব্বিশ পরগনা থেকে। প্রিয় প্রত্যুষা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো, কিংবা হে মৃন্ময়ী চিন্ময়ী রূপে এসো, এই আহ্বান আমরা যুগে যুগে করেই চলেছি। সব রকম বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা উত্তরণের জন্য দুর্গতি নাশিনী দেবী দুর্গার পুজো করা হয়েছে। সত্যযুগ থেকে কলিযুগ হয়ে ইতিহাস আর ঐতিহ্যের ধারায় আবহমান কাল ধরে যা বর্তমানে অব্যাহত। বর্তমানে দুর্গাপুজোর সংখ্যা, বিস্তার, বহর, আড়ম্বর সবকিছুই বৃদ্ধি পেয়েছে। দুর্গাকে পুজো আরাধনার পাশাপাশি সমাজের দুর্গতি নাশের জন্য কতভাবে আহ্বান করা হয়েছে। সমাজের মানুষের প্রকৃতির নানাবিধ অন্যায়, অনাচার, অভাব, অনটন নাশ হচ্ছে কই? জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা, অজরা অতুলা, বহু বল ধারিণী, রিপুদল বারিণী, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো। আমাদের সকল দুর্গতি ঘোচানোর জন্য দুর্গাকে কত স্তুতি, কিন্তু বাস্তবিক যুগ যুগান্তরের এত আরাধনা আহ্বানেও সমাজের আমাদের সকল দুর্গতি ঘোচানোর জন্য দুর্গাকে কত স্তুতি, কিন্তু বাস্তবিক যুগ যুগান্তরের এত আরাধনা আহ্বানেও সমাজের মানুষের দুর্দশা বিনাশ হচ্ছে কই? বাস্তবের অসুররা সেই তো দাপিয়ে বেড়াচ্ছে বুক ফুলিয়ে। বাস্তবের দুর্গারা অত্যাচারিতা হচ্ছে প্রতিক্ষণে, শোষণে, দমনে, অভাবে, অনটনে জর্জরিত হচ্ছে লক্ষ কোটি মানুষ। তাদের দুর্দশা বিনাশ হচ্ছে কই? সমাজ জুড়ে আজ নানান অন্যায়, চুরি, দুর্নীতি হচ্ছে। গরিবের হকের ধন কেড়ে খাচ্ছে মহালোভী স্বার্থপর অসুররা। তাদের বিনাশ করছেন কই দুর্গতি নাশিনী দুর্গা? সামাজিক অগ্রগতির জন্য আমাদের ভাব দৃষ্টি থেকে বাস্তব দৃষ্টিতে সবকিছু পর্যবেক্ষণ করতে হবে, পদক্ষেপ করতে হবে, তবেই হবে কাজের কাজ। কল্পশক্তির মরীচিকায় ডুবে থাকলে আমাদের দুর্দশাও এক গলা পাঁকেই ডুবে থাকবে। নমস্কারান্তে সাধন বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনা।
অক্টোবর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে আঁধার পেরিয়ে আলোয়। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।